আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য লাক্সারি লোনের গর্জিয়াস পার্টিওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে ম্যাটেরিয়াল প্লাস ক্যাটালগের এত দারুণ চারটি কালারে আমাদের কাছে চলে এসেছে। এবং এই ড্রেসগুলির সাথে আপনারা চিকেন কারি সালোয়ার পেয়ে যাবেন, মানে হচ্ছে টাকা উসুল একটি ড্রেস আজকে আপনাদেরকে দেখাবো। তো আমি হচ্ছে এখানে এক এক করে যে চারটি কালার আছে ডেমোগুলি একটু দেখিয়ে দিচ্ছি এবং আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতে বলে দিই কীভাবে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারবেন এবং হচ্ছে কিভাবে আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন, সব কিছু আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে। আর এটার প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল আপনারা পেয়ে যাবেন। সো রাইট now হচ্ছে অর্ডারের প্রসেস বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, sorry for background noise. So যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now হচ্ছে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর একটি মপ কালারের ভিতরে দেখেন, এটা হবে আপনার কামিজ, সরি এটা মপ না, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের ভিতরে। এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে, নেকের এখানে গর্জিয়াসভাবে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। লাক্সারি লোনের ভিতরে পাচ্ছেন আপনারা ফ্যাব্রিকগুলি। আর এটার যে ব্যাক পোর্শনটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা। দামানে দেখেন কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। অ্যান্ড হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে ওড়নাটা দেখাবো, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। তো এই ড্রেসের সাথে আপনারা অনেক বড় ওড়না পেয়ে যাবেন, আমি একটু খুলে দেখাচ্ছি, সরি ফর that. এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কতটা সুন্দর আর কতটা বড় ওড়নাটা, চারপাশেই কিন্তু প্যানেল পেয়ে যাবেন, খুবই চমৎকার এই প্যানেলগুলি। তো আমি হচ্ছে ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যেটার যে আউটলুকটা আছে কীরকম আসবে। একটি ড্রেসের কিন্তু আউটফিটটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনার ড্রেসের কালার কন্ট্রাস্ট যত বেশি ভালো হবে আপনি ততটাই ভালো এবং গর্জিয়াস আউটফিট পাবেন। তো আমরা চেষ্টা করি একদম লাক্সারি যে আউটফিটগুলো আছে সেগুলো আপনারা প্রত্যেকটি ড্রেসের মধ্যে যেন পান, এই টাইপসের ড্রেসগুলি আপনাদের জন্য নিয়ে আসি। তো এটা হচ্ছে সালোয়ারের মধ্যে দেখেন চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। আর সালোয়ারের কাপড়টা হচ্ছে আপনার সিল্কির ভিতরে থাকবে, আপনার কাপড়গুলো একদম কটন হবে না, এগুলো হচ্ছে 90% কটন আর হচ্ছে 10% মিক্সড থাকবে। হ্যাঁ, সো আপনার হচ্ছে আমি যে কথাগুলো বলতেছি একটু ভালো করে জেনে তারপর হচ্ছে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, এটা আমাদের সেকেন্ড কালারটা পেস্ট কালারের ভিতরে, এটা হবে কামিজের ফ্রন্টে থাকবে, খুবই চমৎকার। এখানে ফ্লোরালের এত সুন্দর করে কালার কন্ট্রাস্ট করা আছে। রাইট now এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিব, দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। আর সালোয়ারের কাপড়টা প্রত্যেকটি একই রকম হবে, প্রত্যেকটির সাথেই চিকেন কারি ওয়ার্ক করা থাকবে। আমি প্রথম যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম এবং হচ্ছে সেকেন্ড, থার্ড, ফোর্থ প্রত্যেকটির মধ্যে কিন্তু একই ক্যাটাগরির ভিতরে থাকবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, জাস্ট হচ্ছে ড্রেসের যে কম্বিনেশনটা আছে ড্রেসের কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু এখন সুপার ডুপার অফারে মাত্র 1150 টাকা করে। হ্যাঁ, মাত্র 1150 টাকা করে আপনারা পাচ্ছেন। একদমই হচ্ছে সুপার ডুপার অফারে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। যাদের ভালো লাগবে আপনারা হচ্ছে আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন, অথবা আমাদের শোরুমে আসতে চাইলে অ্যাড্রেসটা সরাসরি আমাদের ধানমন্ডি শোরুমে পাবেন। আমাদের চাঁদনি চক অলমোস্ট এটার স্টক শেষ হয়ে গেছে। ধানমন্ডি অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9, ধানমন্ডি 6 নম্বরে অবস্থিত। আর একটু সহজ করে বললে গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে আমাদের বিল্ডিংটা, সেই বিল্ডিংয়ের লিফটের 9 চলে আসলে আপনারা হচ্ছে রিল্যাক্সে এখান থেকে কেনাকাটা করে নিতে পারবেন। তো অবভিয়াসলি হচ্ছে আপনারা আসার সময় স্ক্রিনশটগুলি সাথে নিয়ে আসবেন, because এটা যেহেতু আমাদের একটি কমার্শিয়াল স্পেস, এখানে কিন্তু ড্রেসের ওরকমভাবে ডিসপ্লে করা থাকে না, যেরকম পলি করা অবস্থায় থাকে। তো আপনারা হচ্ছে স্ক্রিনশট সাথে নিয়ে আসলেই কিন্তু হচ্ছে সুন্দর করে এখানে একদম রিল্যাক্সে কেনাকাটা করে ফেলতে পারবেন, because এখন জানেন আপনারা নিউ মার্কেট এরিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় লেগেই থাকে। সব ভিড় ভাট্টা এড়িয়ে যারা কেনাকাটা করতে চাচ্ছেন তারা বেসিক্যালি আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। তো এটা আমি ওড়নাটা একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি, দেখেন এটার যে লুকিংটা আছে, ওয়াও, চমৎকার একটি লুকিং পাবেন। আমি একটু চেষ্টা করি যে আপনাদেরকে প্রপারলি দেখিয়ে দেওয়ার জন্য, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। একেবারে নির্দ্বিধায় আমাদের পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা কিন্তু আপনারা দুই জায়গায় দেখে থাকেন, ইউটিউবেও দেখেন, ফেসবুকেও দেখেন। আমি সেম ভিডিওটা দুই জায়গায় আপলোড করে দিই। সো আপনারা যেন একটু ক্লিয়ারলি দেখে তারপর অর্ডার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডার করবেন, আপনারা নাম্বারে যোগাযোগ করার কোনো দরকার নেই। আর ইমোতে কিন্তু একটি গ্লিচ আছে, যেটা আমি কিছুদিন আগে আপনাদেরকে বলেছিলাম, সেটা মোটামুটি এখন প্রকট। যেটা হচ্ছে যেহেতু আমাদের প্রচুর পরিমাণে মেসেজ, তো মেসেজের অনেক বেশি যদি একটি নাম্বারে আসে তখন হয় কি আপনারা মেসেজ দিচ্ছেন আমরা পাচ্ছি, আবার অনেক সময় আপনারা মেসেজ দিচ্ছেন আমরা পাচ্ছিও না, মানে আমাদের সাথে অ্যাডও হচ্ছে না, যাদেরটা পাচ্ছি আবার আমরা আবার আপনাদেরকে রিপ্লাই করতেছি, আপনারা হচ্ছে রিপ্লাই পাচ্ছেন না। এখান থেকে দেখাচ্ছে সব ওকে, বাট আপনারা কিছুই পাচ্ছেন না। তো আপনারা ট্রাই করবেন একটু হোয়াটসঅ্যাপে নক করার জন্য, হোয়াটসঅ্যাপটা পারফেক্ট আছে, যত মেসেজ আর যাক না কেন হোয়াটসঅ্যাপটা একদমই পারফেক্ট থাকে। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন কত সুন্দরভাবে ডিজাইন করা আছে, প্রাইসটাও সুপার ডুপার রিজনেবল, মাত্র 1150 টাকা। যার যে কয় পিস ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসগুলো দেখার সাথে সাথে পারচেস করে ফেলবেন, এত সুন্দর কালেকশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।